তোমাদের সকলকে আরো একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। বাংলা ইংরাজি শেষ, এবার আমাদের হিস্ট্রির পালা, অর্থাৎ আমাদের মেন সাবজেক্ট এই চ্যানেলের মোটো কি হিস্ট্রি দিয়ে শুরু হয়েছিল, এখন সব চলছে। তাই হিস্ট্রিটাকে আমরা টার্গেট করব। যদি আমার ক্যাপাবিলিটি থাকে হিস্ট্রির ওপর ফর্টি পার্সেন্ট, আমি সেটাকে বুস্ট করে নিয়ে যাবো সিক্সটি। যদি আমার সিক্সটি থাকে সেটাকে এইটটি, যদি আমার সেভেন্টি থাকে তাহলে আমি সেটাকে নাইনটি প্লাস করব। এটাই আমাদের চ্যানেলের মোটো, তোমার টোয়েন্টি পার্সেন্ট নাম্বার বুস্ট করা। কি বলছি বোঝা যাচ্ছে? তো আশা করছি আগের ভিডিওটা তোমরা দেখে নিয়েছো যে হিস্ট্রির কোন প্যাটার্নে আমাদের পরীক্ষার প্রশ্নপত্র হয় এবং কিভাবে কোন অধ্যায়টাকে আমরা টার্গেট করব, এবং তার সঙ্গে সঙ্গে কি বলেছি, একদম আগে কোনটা করব পরে কোনটা করব। এই ভিডিওতে কি রয়েছে, টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা কিভাবে আমাদের টাইমটাকে ম্যানেজ করব, কোন অংশটাকে কতটা সময় দেব। এছাড়া রয়েছে কি একদম যে আমরা পরীক্ষায় কোনগুলোকে আগে করব, কোনগুলোকে পরে করব, এবং পরীক্ষার কোন প্রশ্নটাকে কতক্ষণ ধরে লিখব, কতটা লিখব, এই সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। আশা করছি তোমরা আগের ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছো, তারপর এই সেকেন্ড ভিডিওটা দেখছো। যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর হিস্ট্রির সমস্ত সাজেশন, সমস্ত চ্যাপ্টার, সমস্ত কিছু কমপ্লিটেড আছে। তোমার যেটা ইচ্ছা তোমার ডেসক্রিপশন বক্সে যাও, সেখান থেকে লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাদের গ্রুপে জয়েন করো এবং সেখান থেকে তোমাদের সমস্ত রকম সাহায্য করা হবে। তো চলো আজকে টাইম ম্যানেজমেন্ট অর্থাৎ হিস্ট্রির the mind map.
দেখ, অলরেডি আমি এর আগে ভিডিও দিয়ে দিয়েছি যে হিস্ট্রি আর জিওগ্রাফিকে কিভাবে ম্যানেজ করবি। এখন তিন তারিখ, অলরেডি আমাদের জিওগ্রাফি পড়া হয়ে গেছে। এখন নটার পর থেকে অর্থাৎ দশটা পর্যন্ত আমরা খাওয়ার দাওয়ার এইসব করে সময় নষ্ট করতেই পারি, কর, কোনো অসুবিধা নেই। আজকে রিল্যাক্স করতে পারিস, একটু বাড়ির লোকের সঙ্গে কথাবার্তা বলতে পারিস। কেউ কেউ নটা সাড়ে নটা থেকে, কেউ দশটা থেকে পড়াশোনা শুরু করতে পারিস। আবার হিস্ট্রিটা একটু রাত করে পড়বি। এবং চার নম্বর মানে অর্থাৎ একদম চার তারিখ মানে কালকে আমরা টোটাল পুরো হিস্ট্রি পড়ব। আর তার সঙ্গে পাঁচ তারিখ সকালটা আমরা সাত মানে পাঁচটা থেকে সাতটা আটটা পর্যন্ত হিস্ট্রি পড়তে পারবো। এই সময়টাকে আমি ধরছি না, এই সময়টা আমরা রিভাইজ করব বা নর্মালি একটা কিছু করব। কিন্তু এর আগের যে সময়টা মানে কালকের টাইমটা কিভাবে ম্যানেজ করব, ভালো করে বিষয়টা বুঝবি।
যে প্রথমেই আমরা একদম দু নম্বরের প্রশ্নগুলোকে করে নেব। ক্লিয়ার হলো? এরপর আমরা আট নম্বরের প্রশ্নগুলোকে আর একবার চোখ বোলাবো, তারপর আবার এমসিকিউ এসিকিউ করব, তারপর চার নম্বরের প্রশ্নগুলোকে করব। এখন এগুলো কিভাবে করব, কি টাইম রয়েছে সেগুলো একটু দেখে নে। ক্লিয়ার? ভালো করে কিন্তু জায়গাগুলোকে বুঝে নিবি। টোটাল চোদ্দ ঘন্টার একটা প্ল্যান আছে, ভালো করে দেখবি। দেখ, দু নম্বরের প্রশ্নগুলো করার জন্য একদম যে কোনো পাঁচটা অধ্যায় করবি আগে, তারপর দুটো অধ্যায় তোরা সাজেশন অনুযায়ী করতে পারিস। ক্লিয়ার হলো? এরপর ভালো করে এটা বোঝ যে আট নম্বরের প্রশ্নের জন্য আমরা চার আর পাঁচটাকে আগে করব, তারপর সাত, তারপর তিন। ক্লিয়ার হয়ে গেল। এমসিকিউ এসএকিউ এর জন্য বারবার বলছি সম্রাট এক্সক্লুসিভ টেস্ট পেপার, এছাড়া রায় অ্যান্ড মার্টিন, এবং ভালো করে বুঝবি প্রশ্ন বিচিত্রা, এটাও কিন্তু ভালো করে দেখতে হবে, কারণ এমসিকিউ এসএকিউ একটু টাফ হবে। মানে ছত্রিশের মধ্যে বলতে পারিস ছাব্বিশটা সহজ সরল থাকবে এবং দশটা একটু টাফ থাকবে, যেগুলো শুধুমাত্র টেস্ট পেপার করলেই কিন্তু পাবি না। এরপর আয় চার নম্বর প্রশ্নতে, আগে আগে করবি তিন চার পাঁচ, তারপর এক আট, তারপর ছয় দুই আর সাত। ক্লিয়ার হয়ে গেল। এবার টাইমটা আমরা বুঝবো যে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কোন বিষয়টাকে আমরা টাইম দেব। ভালো করে তোরা টাইম ম্যানেজমেন্টটা দেখে নে। এই ভিডিওটার the mind map of history কি রয়েছে, টাইম ম্যানেজমেন্ট, কিভাবে আমরা টাইমটাকে ম্যানেজ করব কালকের দিনটা। আজকে আমরা আট করছি, এটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, কোনগুলো করব সেটারও লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, কারণ ভিডিও রয়েছে যে এই পাঁচটার মধ্যে থেকেই আট নম্বরের প্রশ্ন আসবে। তো আজকে আমরা আট করছি, এতটুকু আমি আগে থেকে ক্লিয়ার করে রেখেছিলাম যে নটার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত আমরা আট নম্বরের প্রশ্নগুলো করব। কালকের প্ল্যান কি সেটাই আজকে আমি বলছি। দেখ, প্রথমত দু নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে আমাদেরকে টোটাল তিন ঘন্টা দিতে হবে। এখন পাঁচটা অধ্যায় পড়ব, তিন পাঁচ পনেরো মানে একশো পঞ্চাশ মিনিট, আর তিরিশ মিনিট আমাদের হাতে থাকছে, সেটা আমরা বাকি অধ্যায়গুলোর সাজেশানটা করে নেব। টোটাল তিন ঘন্টা, এক একটা অধ্যায়ের জন্য তিরিশ মিনিট করে পাঁচটা অধ্যায় করলাম, আর বাকি অধ্যায়গুলো তিরিশ মিনিটের মধ্যে সাজেশান যেগুলো করে রেখেছি সেগুলোকে চোখ বুলিয়ে নেব। ক্লিয়ার হয়ে গেল। এরপর আট নম্বরের প্রশ্নগুলো আমরা করে রাখছি, তাই কালকে একবার দু ঘন্টা বার করে আবার রিভাইজ করব, দু ঘন্টা। ক্লিয়ার হয়ে গেছে। এরপর সব থেকে বেশি যেখানে টাইম লাগবে সেটা এমসিকিউ, এসএকিউ। একদম চার ঘন্টা প্রত্যেকটা অধ্যায়কে তিরিশ মিনিট করে দেব, টোটাল দুশো চল্লিশ মিনিট, চার ছয় চব্বিশ, চার ঘন্টা। ক্লিয়ার হয়ে গেল। এরপর এই জায়গাটা ভালো করে দেখবি, এই তিনটে অধ্যায় এক ঘন্টায় চার নম্বরের প্রশ্নগুলো চোখ বোলাবো, এক আর আট দু ঘন্টায় চোখ বোলাবো, আর ছয় দুই আর আট দু ঘন্টা পনেরো মিনিটে চোখ বোলাবো। এখানে তোরা এটাও দেখে নিতে পারবি যে কোনটা কতটা টাইম লাগতে পারে। ছয়টা এক ঘন্টা, দুইটা তিরিশ মিনিট আর সাতটা পঁয়তাল্লিশ মিনিট টাইম দিলে হয়ে যাবে। এবার এই জায়গাটা একটু ভালো করে দেখে নে। দেখ এই জায়গাটা একটু ভালো করে বুঝে নে, তার কারণটা কি? তিন ঘন্টা, চার তারিখ মানে কালকে সকাল সাতটা থেকে দশটা। তার কারণ কি, আমরা একটু লেট নাইট শোবো, তাই সাতটার মধ্যে পড়তে বসতে পারলেই হবে। যারা একটু আগে উঠে যাবি তারা একটু বেশি সময় পাবি, কিন্তু যেহেতু লেট নাইট করে শুচ্ছি, আট নম্বরগুলো করে শুচ্ছি, তাই একটু সাতটা আমি দিয়েছি। দেখ আমি সবসময় চেষ্টা করি ফ্রেন্ডলি, মানে কি তোদের অবস্থাটাও বুঝে তোদেরকে একটা প্রিপারেশন করানোর বা টাইম বেঁধে দেওয়া, এটা একটা চেষ্টা করি। এরপর দশটা হয়ে গেল। দেখ এখানে কি রয়েছে, দু ঘন্টা। এই দু ঘন্টা অলরেডি আমরা সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা বা একদম সাড়ে বারোটা, এই দু ঘন্টা কিন্তু অলরেডি করে নিচ্ছি, একদম আট নম্বরের প্রশ্নগুলো আজকেই ক্লিয়ার। আর দেখ এখানে লেখা রয়েছে তিন, মানে আজকের ডেটটা। আমরা এর আগে জিওগ্রাফি পড়ে নিয়েছি, এখন একদম আমরা বট প্রশ্নগুলোকে করছি, মানে আট নম্বরের প্রশ্নগুলোকে করছি। এবার চলে আয় চার ঘন্টা, চার ঘন্টা এমসিকিউ এসএকিউ। এখানে শেষ করেছিলাম দশটা, এখানে শুরু করছি এগারোটা থেকে একটা। ক্লিয়ার? এগারোটা থেকে বারোটা, একটা, দু ঘন্টা এমসিকিউ এসএকিউ পড়লাম, ক্লিয়ার হলো। এবার এরপর দেখ এই এগারো থেকে একটার পরে আবার এমসিকিউ এসএকিউ আমরা করব সাড়ে ছটা থেকে সাড়ে আটটা, মানে কি সন্ধেবেলার দিকে। তাহলে স্যার এর মাঝখানের সময়টা আমরা কি করছি, এইখানে দেখ তিনটে থেকে ছটা, এই সময়টায় আমরা এই এক ঘন্টা আর দু ঘন্টাটাকে কভার করব। সেটা কি, এই দেখ এইখানের এই চার নম্বরের প্রশ্নগুলোকে আমরা কভার করব, এই এক ঘন্টা আর এই দু ঘন্টা। ক্লিয়ার হলো? এরপর আর বাকি কি থাকছে, আমাদের দু ঘন্টা পনেরো মিনিটটা বাকি থাকছে। এটাকে কখন কমপ্লিট করব? দেখ এখানে সাড়ে আটটায় শেষ করেছিলাম, আধ ঘন্টা আমাদের খেতে লাগবে, তারপর একদম নটা থেকে সাড়ে এগারোটা এই সময়টা দেখ দু ঘন্টা পনেরো মিনিটটাও তোদের কমপ্লিট হয়ে গেল। ক্লিয়ার করতে পারলাম? ভালো করে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করে পড়বি, নয়তো সব রিভাইজ করতে পারবি না। দেখ আমি তাদেরকে বলছি না যারা কিছু পড়েনি, আমি তাদেরকে বলছি যারা রিভাইজ করবি, যারা নাইনটি টার্গেট করছিস, যারা সিক্সটি ফিফটি ফর্টি বা পাস করতে চাইছিস, তারা তিনটে বা পাঁচটা অধ্যায়কে ভালো করে পড়, তাহলেই হয়ে যাবে। এবার তাহলে আমাদের টোটাল টাইম কি ছিল? চোদ্দো ঘন্টা পনেরো মিনিট। আমাদের কালকে চোদ্দো ঘন্টা পনেরো মিনিট দিতে হবে পুরো হিস্ট্রিকে রিভাইজ করার জন্য। এবার সাড়ে এগারোটায় গুড নাইট। এরপর যদি স্যার আপনি কোনো ভিডিও দেন, সেটা নাইনটি প্লাস স্টুডেন্টদের জন্য নয়, সেটা যারা ফর্টি ফিফটি সিক্সটি তাদের জন্য। ক্লিয়ার? আমি চেষ্টা করি যে যারা নাইনটি পারসেন্ট প্লাস রয়েছে তাদেরকে কোনো রকম ডিস্টার্ব না করতে, তারা পড়াশোনা করে শুয়ে পড়ে, তারপর আমি আবার ভিডিও দেওয়া শুরু করি তাদের জন্য যারা একটু পিছিয়ে রয়েছে। এবার সকালবেলাটা, একদম সকালবেলা কি করব? সকালবেলাটা একদম পনেরো মিনিট একবার আট নম্বর, তিরিশ মিনিট একবার দু নম্বর, তিরিশ মিনিট একবার এমসিকিউ এসএকিউ, আর পঁয়তাল্লিশ মিনিট একবার চার নম্বরের প্রশ্নগুলোকে ঝালিয়ে নিয়ে চলে যাব। পাঁচটা থেকে আটটা। যাদের এই টাইমটা দেখ টোটাল রয়েছে দু ঘন্টা, মানে সকালবেলা আমাদেরকে দু ঘন্টা দিতে হবে এইগুলোকে আরেকবার রিভাইজ করার জন্য। এটাই ছিল মাইন্ড ম্যাপ। অবশ্যই টাইম বাউন্ডিং করে দিলাম একদম স্ট্রিক্টলি, যারা এটাকে ফলো করবি অবশ্যই বেনিফিট পাবি। অবশ্যই পুরোটা দেখে নে, একবার স্ক্রিনশট নিয়ে নিবি যাতে অসুবিধা না হয়। আর যদি কারোর অসুবিধা হয় গ্রুপে জিজ্ঞাসা করবি, আমি বলে দেবো।